হ্যালো ভিউয়ার্স, এই গরমের সিজনারি সবজি দিয়ে সবজি রান্না করে নিয়ে চলে আসলাম ধোঁয়া ওঠা এই গরমের সিজনারি সবজি দিয়ে সবজি রান্না। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। সাথে কিছু মসুরের ডাল দিয়ে এই সিজনারি সবজি রান্না করেছি। কিছু নিয়েছি আলু, মিষ্টি কুমড়া, গাজর, ঢেঁড়স, চিচিঙ্গা, পটল, আর কিছু নিয়েছি পুঁই শাক, আর সাথে নিয়েছি আরও স্বাদ বাড়ানোর জন্য কিছুটা মসুরের ডাল। এটা দিয়ে রান্না করবো সিজনারি সবজি। এই সিজনে গরমকালের সিজনারি সবজি। ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা, আরও কিছু দিয়ে দিচ্ছি দারচিনি আর শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচি দুটাই একসাথে কুচিয়ে নিয়ে একবারে দিয়ে দিলাম। কিছুটা আমি রসুন বাটাও ইউজ করব। এখানে রসুন কুচিটা দিলে সবজিতে আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও মজা লাগে মুখে যখন পড়ে। আর এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর দিয়ে দিব পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে, পেঁয়াজ রসুনের কুচির কালারটা একটু চেঞ্জ হতে দিয়ে দিব রসুন বাটা। এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, কারণ রসুন কুচি অল্প পরিমাণ দিয়েছি। এখানে রসুন বাটাটাও এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, আদা জিরা বাটাটাও দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মশলাকে কষিয়ে নিলাম। তেলটা ছড়িয়ে পড়েছে, এ পর্যায়ে দিয়ে দিলাম মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রাখা। সেই মসুরের ডাল দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু অল্প পরিমাণ কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সবজি কাটা ধুয়ে রেখেছি সেই সবজিগুলো সবগুলো একত্রে দিয়ে দিলাম। এখানে আছে মিষ্টি কুমড়া, আলু, ঢেঁড়স, পটল, চিচিঙ্গা, গাজর আর পুঁই শাক দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এটাকে। একটু কষানোর পরে এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এমনিতেই তো সবজি থেকে জল বেরিয়ে আসবে, লবণ দেওয়া আছে যেহেতু। আর খুবই শর্টকাটে এই রান্নাটা করছি আর খুবই তাড়াতাড়ি, আর খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। একবারে সব কিছু ফোড়ন দিয়ে মশলা কষিয়ে এই সবজিগুলো দিয়ে দিয়েছি, ডাল সমেত সব সবজি একবারে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে গেছে। এর মাঝখানে আমি ঢাকনাটা উঠিয়ে একবার করে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপর আবার ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ভালোভাবে মশলাগুলো কষিয়ে কষিয়ে নেওয়ার কারণে এই সবজিগুলো দেওয়াতে আলাদাভাবে তৈরি হয়ে গেছে এই সবজি রান্নাটা। পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে।